এই কেমন পৃথিবীতে আমাদের বসবাস, যেখানে অভিজাতরা বন্য নেকড়ের চেয়েও ভয়ঙ্কর, আর তাদের কাছে মানুষের জীবনের কোনো মূল্যই নেই। আমি অসহায়দের রক্তের প্রতিশোধ নেব, সেটা হোক আজ অথবা কাল।
শাওলিউ, আমি এসেছি, তোমার ভাই। আমাকে তুমি ভুলে গেছো? শাওলিউ, কি দেখছো? আমি তোমার ভাই।
আমার ভাই?
হ্যাঁ, আমাদের কাছ থেকে দূরে থেকে তুমি আমাদের কথা ভুলে গেছো? দেখি ওরা তোমার কি অবস্থা করেছে। দেখি, সাবধানে, ভালো করে বসো। তুমি কিভাবে ওই শিকার খেলা থেকে বাঁচলে? শুনেছি ওই জায়গাটা ভয়ঙ্কর। তিরিশ জনের মধ্যে শুধুমাত্র তুমিই বেঁচে ফিরতে পেরেছ। কোথায় লেগেছে দেখাও শাওলিউ, দেখাও আমাকে।
লাগবে না,
শাওলিউ, অনেক কষ্ট পেয়েছ, এর জন্য আমি দায়ী, তোমাকে রক্ষা করতে পারিনি।
নিজেকে দোষ দিও না, তোমার কোনো দোষ নেই।
তুমি নিশ্চয়ই ক্ষুধার্ত। দেখো, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও।
খিদে নেই।
তবুও খেতে হবে, তোমার উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে, কিছু না খেলে তুমি বাঁচবে না।
ঠিক আছে।
এই নাও শাওলিউ, মাংস। মাংস না তোমার অনেক পছন্দ? এসো, নাও, মুখে দাও।
আমি তো চর্বি খাই না।
এখন তুমি খেতে পারো, নাও, খেয়ে নাও।
ধরো, মুখে দাও। ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে,
খাওয়াতে পেরে কি যে ভালো লাগছে আমার, বলে বোঝাতে পারবো না।
সত্যি ভালো হয়েছে। আমার জীবনে খাওয়া সবচেয়ে সুস্বাদু খাবার। এত ভালো খাবার কখনো খাইনি।
এভাবে বলো না, তোমার বয়সই বা কত, খাওয়ার জন্য সারা জীবন আছে। যখন আমরা সবাই একসাথে থাকতাম, তুমি মাংস খেতে পছন্দ করতে, সবসময় আমাকে চর্বিটা খেতে বাধ্য করতে। দেখো শাওলিউ, চিন্তা করো না, আমি শপথ করে বলছি তোমাকে স্বাভাবিক জীবন ফিরিয়ে দেব, কেউ আর হুমকি দিতে পারবে না। আমার উপর ভরসা আছে?
হুম, পুরো ভরসা আছে ভাই।
তাহলে যা বলছি তাই করো, জলদি খেয়ে নাও, পুরোটা খাও। আমি সবুজ পাহাড়ের প্রাসাদে মাইলর্ড ইউনিয়র পাঠাগারে কাজ করি। আমি এখন মধ্যম শ্রেণীর দাস হয়েছি। বোন ঝিশিয়াং আর শাওবা, ওরাও এখানেই আছে।
কেমন আছে ওরা?
সবাই ভালো আছে। ওরা দুজন সবসময় তোমার সব খেয়াল রাখবে। তোমার জন্য আমি ওষুধ নিয়ে আসবো বোন।